লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার।
এই মতি মিয়ার যে অপমানটা তুই করলি, তুমিও করলা, এর প্রতিশোধ মতি মিয়া নিয়েই সাইডা দেবো, আমি কই দিলাম। আমি
এবারে হুইনা রাখ, প্রতিশোধ না ওনার আগে তোর ঠ্যাং ভেঙে দিমু।
আরে অন্যায় তো করছি বুঝছেন, কিন্তু শুনেন একটা রুমের ভিতরে জেলখানার মতন কতক্ষণ থাকা যায় বলেন? হ্যাঁ, হাত পা ঠিক মতন নাড়াচাড়া করা যায় না, এই এক রুমে থাকতে থাকতে কিন্তু পঙ্গু হয়ে যাবো।
আপনি পঙ্গু হয়ে গেলে আমাদের কি? আপনার যদি এখানে ভালো না লাগে আপনি অন্য জায়গায় চলে যান।
সেটাই তো মনে হচ্ছে, এই বাসায় মানে বেশি দিন থাকতে পারবো না।
একবার মায়ের খায় তো স্বাদ মিটে নাই, শরীর চুলকাইতেছে, তুই কিন্তু হারে হারামি আসস।
বাইরে আমি হারে হারামি না, আমি পুরোটাই হারামি। আমার সাথে লাগতেইছে না, একদম মরা পারবেন।
আমার দিয়ে ডরাস না, বুক কাঁপে না, মাইরা পানিতে বাসায় দমু।
আমি লেখাপড়া শিখছি মানুষের পায়ে ধরার জন্য না, হ্যাঁ আমি এগুলো করতে পারবো না। আর শোনো, আমি যদি চাকরি করি না, আমি নিজে তো খাবোই, তোমাদেরকেও না সাথে নিয়ে খাওয়াবো।
তাই কা বিএ পাশ করছস, অনবয়ে থেকে কি লাভ? নিজে খা, আম করে খাওয়া, কারো উপর নির্ভর করবি না, ব্যাস।
তো সে বিএ পাস? হ্যাঁ, আপনি যদি বিএ পাস করে থাকেন আপনি দারোয়ানি করেন কেন? আপনি তো একটা ভালো জব করতে পারেন।
এই যে আপা, আপনি বুঝতে পারছেন মোর ফিলিংটা, মানে হয়েছে কি, চাকরি এর কপাল গুনে এইখানে আইছি, চাকরি করতে আসি, দারোয়ানগিরি করতে আসি, বিএ পাস আজকে আমি অনেক বড় বড় চাকরি করতে পারতাম, ঘুষ খাইতে পারতাম, এত করি নাই, কপালের দোষ। কি হরবেন কয়? আচ্ছা বাইজান।
হ্যাঁ এই থামেন তো, আপনারা সব দুঃখের পেঁচাল আপনি নিচতলায় গিয়ে তারপরে করেন, ঠিক আছে? আমার বাসার ভিতরে এইসব কথাবার্তা শোনার সময় নাই আমার, বাইরে হন এখান থেকে।
আপা হয়েছে কি, আমনেরে আমি চিনি জানি, আপনি এই যে সম্মানিত আপার বান্ধবী, আও বুঝি জানি, কিন্তু কি করবো কয়, নিরুপায়। আমার তো অর্ডার ফলো করতে হইবে, ঠিক না? আপনি এখন যান বাইরান, আবার পারমিশন নিয়ে ঢোকেন, সমস্যা নাই।
না হইলে ধরেন আজকে আমার জায়গায় যদি অন্য কেউ হইতে একদম গেটিটা দৈর্যা।
কি বললেন আপনি? আপনি আমার ঘেঁটে ধরে বের করে দিবেন?
না, আপনার কথা কই নাই, খালাম্মার কথা কই।
কি আপনি আন্টির ঘেঁটে ধরে বের করে দিবেন?
না না, আন্টির গেটি ধর্মুকা মানে কইছি কি, আন্টি পারমিশন দেছে গেটি দৈর্যা বাইর করিয়ে দিতে। কি করমু কয়েন, করার তো কিছু নাই।
তাই আপনি বাইরেন তো, তাড়াতাড়ি বাইরেন, নিচে গিয়ে গেটের সামনে গিয়ে দাঁড়ায় থাকেন, যান, যেই কাজ সেটা করেন।
তাহলে কি উনি থাকবে এইখানে?
আবার কথা বলে,
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি?
আবার নাম জিজ্ঞেস করে বেরোন এখান থেকে।
না, নাম জানলে সুবিধা হইতে না, মানে এর পরে আইলে দেখা হইতে।
আমার চেহারা দেখলেই হবে, আপনি যান।
না তা অবশ্য ঠিক, আপনি দেখতে।
এই আপনি যাবেন এখান থেকে?
আরে কি সব পাগল নাকি?
আর বলিস না, এই পুরা বাড়ির সবাই মেন্টাল, সবার মাথায় ঝামেলা আছে, পাগল বানায় দিতেছে।
খোকা, তুই আর বদি মানে যা শুরু করছিস, যেইভাবে অসৎ উপায়ে জীবনযাপন করতে চাইতেছিস, সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব না।
তোর পক্ষে সম্ভব তখন ওই বই না, বেশি বুঝে গেছস না? আমগো টাকায় খাস, আমগো টাকায় থাকস, আমগো টাকায় ফিন্দস, আর এখন আমগো উপরে কথা কস, আমগোরে ভাল লাগে না, আমগো সে বেশি বুঝে গেছস না? আমরা তোর কাছে খারাপ, তুই ভালো হয়ে গেলি।
আরে ওইরকম কিছু না, কিন্তু মাইন্ড স্যাটিসফ্যাকশন বলতে তো একটা কথা আছে। এই যে মানুষের সাথে মিথ্যা কথা বলা, এইগুলো আমার ভালো লাগে না। তোরা যদি না যাস তাহলে এক কাজ করি, আমি বাসা ছেড়ে চলে যাই।
যাইতে চলে যাবি, আমরা তো তোর আটকে রাখতে পারুম না। তোর এখন চোখ ফুটে গেছে, চোখ খুলে গেছে, সমস্যা নাই তো, চেহারা সুন্দর রাজপুত্রের মতো, দেখা গেল কুটিপতির মেয়ে তোর প্রেমে ফিরে গেল, তারপর তার লাগে তোর বিয়া। আর কি সমস্যা? কুটিপতির মেয়ে বিয়া করবি, থাকনের চিন্তা নাই, খাওয়ানোর চিন্তা নাই, গাড়ি নিয়ে ঘুরবি। বাহ, জাগা জাগা, আমরা তোর আটকে রাখুম না তো। তবে একটা কথা রয়ে গেল, দেখা শুনে বিয়ে করতে হইব। দেখা শুনে বিয়ে করলে তোর জীবন পাল্টাই দেব।
শুধু আমার জীবন পাল্টালিতে হবে না, তোদের জীবনও তো পাল্টাইতে হবে। আমি উপার্জন করব, কিন্তু সেটা সৎ পথে।
যে যত বাটপার, যে যত চোর, যে যত অসৎ, সে তত ধনী, যে যত সৎ সে তত গরিব। দেখাইতে পারবি?
বেঁচে থাকার জন্য যে পরিমাণ অর্থ উপার্জন করা দরকার, সেইটুকু অর্থ উপার্জন করতে পারলেই আমি খুশি।
তুমি খুশি হলে খুশি থাও, আমি খুশি না। আমি কষ্ট করে পরিশ্রম করে টাকা ইনকাম করতে রাজি না। যারা বাটপারি করে কোটি কোটি টাকা ইনকাম করব, অসৎ পথে কোটি কোটি টাকা ইনকাম করব, আমি তাগো লগে বুদ্ধি খাটায়া প্যাঁচ খাটায়া কিছু চান্দা আদায় করব, বাস। হেরা ইনকাম করবো অসৎ পথে, আমিও তাগো কাছে টাকা নিব অসৎ পথে, অসৎ পথে, অসৎ পথে কাটাকাটি, সরে সরে কাটাকাটি, বাটপারে বাটপারে কাটাকাটি, বুঝছ?
মুডটাই নষ্ট করে দিল। উফ, নুরিকে একটা ফোন দিই।
হ্যালো,
হ্যালো ডার্লিং, কেমন আছো তুমি?
খুব ভালো আছি।
খুব ভালো আছো না? শোনো, তুমি একটু ছাদে চলে আসো, তোমার সাথে কথা আছে।
ছাদে আসবো কেন?
আরে ছাদের পরিবেশটা খুব সুন্দর, আসলে তুমি আর আমি নিরিবিলি কথা বলবো।
ছাদে নিরিবিলিতে আমি তোমার সাথে কথা বলতে যাবো ছাদে? কত বড় সাহস! আমি ছাদে আসলে তো একলা আসবো না, আমার সাথে অনেক মানুষ আসবে।
আর এখানে সাহসের কি হইলো, তুমি আমার প্রতিবেশী, তোমার সাথে আমার সখ্যতা থাকবে, এটা তো খুব স্বাভাবিক।
তোমারে তো আমি প্রতিবেশী মানি না, তোমার সাহস তো ডে বাই ডে বেড়ে যাইতেছে। মানে কত বড় সাহস হইলে সামান্য একটা ভাড়াটিয়া হয়ে তুমি তোমার বাড়িওয়ালার মেয়েকে প্রতিবেশী দাবি করতেছো। আমি তো তোমার প্রতিবেশী না। কত বড় সাহস, ফাউল একটা ইডিয়েট একটা, মানে কি মানুষ।
এই ভাড়াটিয়া হয়েছে দিকে কি তুচ্ছ তাচ্ছিল্য করতেছো না? হ্যাঁ, আমি আগে কি বলবো সেটা তো শুনবা, আগে উল্টাপাল্টা কথা বলতেছো কেন তুমি? তুমি আগে আসো, দেখো আগে আমি কি বলি।
আমি আসতেছি, দাঁড়াও তুমি, কিন্তু আমি একা আসবো না, আমি না অনেক মানুষ নিয়ে আসবো।
অনেক মানুষ সাথে নিয়ে আসবা না? তাহলে তোমার আসার দরকার নেই, আমি আমার কাজে যাচ্ছি।
তুমি কোথাও যাইতে পারবা না, তুমি যাইতে চাইলেও যাইতে পারবা না, কারণ গেটে দারোয়ান তালা দিয়ে দিছে।
কেন এই সময় এখন কেন দারোয়ান গেটে তালা দিবে?
দারোয়ান গেটে তালা দিছে কারণ আমি দারোয়ানকে দিতে বলছি। আমার বাড়ির এক প্রতারককে আমি পুলিশের হাতে ধরাই দিব, যতই যাই হোক আমার বাড়িতে কোনো প্রতারক থাকতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, না না, এটা কিন্তু একটা খুব ভালো চিন্তা করছো তুমি, বুঝছো? এই প্রতারকদের পুলিশে ধরাই দেওয়া উচিত। সমাজে যারা প্রতারক, যারা অন্যের টাকা খেয়ে বড় লোক হয়েছে, তাদেরকে পুলিশে ধরায় দেওয়া উচিত। এটা তো তুমি খুব ভালো কাজ করতেছো।
সেই উচিত কাজটাই আমি করতেছি। তুমি খায়া দায়া রেডি থাকো, পুলিশ তোমারে ধরতে আসতেছে।
আরে কি বলো, আমারে কেন পুলিশ ধরবে? কেন, কি আমি কি করছি?
ধরতে আসবে কারণ আছে তো, তুমি কয়টা মেয়ের জীবন নষ্ট করছো? আমার তো ধারণা তুমি অনেক গোলামের জীবন নষ্ট করে দিছো।
আরে না, একটাও না। কি বলো তুমি? আমি তো মেয়ে মানুষ দেখলে মুখ ঘুরে অন্যদিকে চলে যাই, আর অবিবাহিত ছেলেদের যে কি যন্ত্রণা সেটা তো তুমি বুঝবা না। মেয়েরা আমাদের মতন এরকম কোমল নরম মনের ছেলেদের জীবন যে কোনো সময় ধ্বংস করে দিতে পারে। এর জন্য মেয়ে মানুষ থেকে আমি সবসময় দূরে থাকি। এর জন্য আমি আপনার সাথে আর কথাই বলবো না, রাখি।
রাখবা কেন? ভয় পাইছো তুমি? হ্যাঁ,
বদিউজ্জামান বদি ভয় পাওয়ার ছেলে না। তোমার সাথে একটা খুব ইম্পর্টেন্ট কথা শেয়ার করতে চাইছিলাম, কিন্তু তুমি আমার কথাটা শুনলা না, ঠকলা কিন্তু তুমি নিজেই, আমার কিন্তু কিছুই হলো না।
আরে ঠকলে ঠকছি, কিন্তু তোর মতো একটা ফাজিলের সাথে আমি কথা বলবো না। তোর সাহস কত বড় হয় যে তুই আমাকে তুমি করে বলার সাহস পাস? হ্যাঁ, আমাকে ফোন দিয়ে বলিস আমি তোর প্রতিবেশী? রাখ ফোন, ফাউল একটা ইডিয়েট।
আরে শোনো, অধিকার তো দিতে হয় না, অধিকার। Hello hello hello.
আবার আমি ঠিকই কইছিলাম, এই সব ফাউল মানুষগুলোর ভাড়া না দেওয়ার জন্য কয়টা টাকার লোভে বাপে আমার কি করলো।
এই মেয়ের তো বাগে আনা যাবে না, এ তো অনেক কঠিন মেয়া। নতুন কোনো প্ল্যান করতে হবে।
যদি কোনো সময় দেখা যায় এইসব চোর, এইসব বাটপার, এইসব অসৎ লোক আমগো কথা না শোনে, তাইলে আমরা বিদ্রোহী হয়ে যাবো, অগ বিরুদ্ধে প্রতিবাদ করুম, অগ সব চুরি বাটপারি ধরায় দেবো। এই ভয়ে হেরা আমগো কথা শুনবো, আমগোরে চান্দা দিব, বুঝছো কিছু?
তুই যাই বলিস, কাজটা কিন্তু ভালো না। যদিও আমি সঙ্গ দেই, কিন্তু মন থেকে দেই না, বাটে পরে তারপরে দিতে হয়।
তরে ভূতে পাইছে, সৎ মানুষের ভূত। শোন, তোরা হইলি মাইনরিটি, মানে সৎ সমস্ত লোকজন হইতেছে মাইনরিটি, আমরা অসৎরা হইতেছে মেজরিটি। মাইনরিটি মেজরিটির লগে যুদ্ধ করে পারবো রে, এটা সম্ভব ক?
অবশ্যই পারবো। সৎ মানুষের না সাহস বেশি, বুক চেতিয়ে লড়তে পারে, হাঁটতে পারে। অসৎ অর্থলোভী গরিবের রক্ত চুষে খায়, ওদের তো নাড়া দেওয়া দরকার।
চেষ্টা অনেকে আগে করছে, অহনো করে, শেষ পর্যন্ত পারে না, রণে ভঙ্গ দিয়া অসভ্য দলে ভিড়ে, বুঝছস?
না, আমি ভিড়ব না, আমি লড়াই করব, দেখি সাফল্য পাওয়া যায় কিনা।
চেষ্টা করে দেখ পারস কিনা। আমি তোর লাগে দোয়া করি, তোর দোয়া কামে লাগবো না এটাও জানি।
Thank you. তাহলে এখন হয়েছে না, চল চা খেয়ে আসি।
হ্যাঁ, তরে নিয়ে চা খাইতে যাই, চায়ের দোকানে দুনিয়ার বাকি ফেলায় রাখছি। বন্ধুর সামনে বন্ধুরে যদি চায়ের দোকানদার অপমান করে ভাল লাগবো?
এই এই ফাউ খাওয়াটা না বাদ দে, ফুলমতি খালা তোরে আর বদিরে সারাক্ষণ বকা দেয়।
ফুলমতির গাইলে আমার ভাল লাগে। হ্যাঁ, আমগো কাছে টাকা পাইবো অনেক, কিন্তু খাওয়ান বন্ধ করে না। এত টাকা যে বাকি ফেলাইছি, তারপর আমগো ঠিক মতো খাওয়ান দেয়। যে আমাকে খাওয়ান দেয়, এত টাকা বাকি পড়ার পরও খাওয়ান দেয়, হ্যাঁ গেলে আমাকে ভাল লাগবো না? হ্যাঁ গেলে আমার কাছে খুব ভাল লাগে, একেবারে বিদেশি ডাবের মতো।
আচ্ছা, বাইরে তো চা খাবি না, তাহলে বাসায় চল, বাসায় চা খাই।
চল, আমি কিন্তু দুধ চা খাই, দুধ আছে,
দুধ বাসায় নাই, ম্যানেজ কর,
অসুবিধা নাই। সামনে কুদ্দুস ভাইয়ের দোকান আছে, একটা দুধের কৌটা বাকি নিয়ে যাবো, জীবনে টাকা দিব না।
চল।
কিরে ময়না, কি খবর? হ্যাঁ,
আমারে আর দেহনের কাম নাই, আপনার দেহনের লেগা উপরে সবাই অপেক্ষা করতেছে। কয়টা বাজে? হ্যাঁ, আজকে কত দেরি করে খাবার নিয়ে এসেছেন।
এক একজন তো ক্ষুধায় কাইতে হয়ে পড়তাছে। আরে শুনেন, বদি ভাই ক্ষুধার জ্বালায় তিনবার করে সিঁড়ি দিয়ে উঠছে আর নামছে, যে রাগ হয়ে রইছে। এমন হইতে পারে আপনি যদি এখন যান না ধরে শেষবো।
এ আমারে দিব শেষা না, ফুলমতি খালা আছে না, এর কাছে গেলে তো পাত্তাই পাইবো না। হ্যাঁ হ্যাঁ, এলে তো চুপ সেজে যাবো সব।
হয়েছে, রায়ন আপনার ফুলমতি খেলা। হুম, দেখতে সুন্দর তো করে ভাব লইছেন সালমান খানের মতো, আর ঘুরেন তো ভাতের বাটি লয়ে লইয়া। তা বিয়া শাদী কি করছেন?
না, অফিস নিয়ে যে ব্যস্ত থাকতে হয়, সময় সুযোগ হয়ে ওঠে নাই।
হুম, বুঝছি, অনেক ব্যস্ত মানুষ, বিয়া করারও সময় অনেক। আচ্ছা, ওই যে ফুলমতি খালার কথা কইলেন না, হ্যাঁ তো একটা ভাগ্নি আছে পরিবানু, হ্যাঁ লগে কি প্রেম টেম আছে নাকি?
হ্যাঁ লোক আমার কি প্রেম থাকবো, আজারে কথা হোক, কথা নেই বার্তা নেই। আর
কিচ্ছু নাই, থাকতেও তো পারে।
বাবা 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 বাবা, বুঝছি তো, আমার বোঝা শেষ। এই সারা, তোর আমি কিসের জন্য পাঠাইছি? হ্যাঁ, কাউন দনের লেগে না? তোরে আমি ফোন করি তুই আমার ফোন ধরস না, কালাম্মা ফোন করে তুই আমার কালার ফোন ধরস না, আর হেন্দারা বেডারা যে কাউনের লেগে মরে যাইতেছে, আমার যে ফোনের উপরে ফোন করতেছে, কালারে যে ফোনের উপরে ফোন করতেছে, তোর এখন কিতা করতাম? বুঝছি আমি তো সব বুঝছি। তুমি এনে কারে কারে পীড়িত করতেছো, প্রেম করো প্রেম।
আমি হ্যাল্লোকে প্রেম করবো? হ্যাঁ, তুমি থাকতে হ্যাল্লোকে আমি প্রেম করবো?
কি রে, তোর ওই ফ্রেন্ডটার কি খবর?
আমার আবার কোন ফ্রেন্ডের কথা বলোস?
তোর ফ্রেন্ডশিপ আবার কয়জনের সাথে? ফুচকাওয়ালার কথাই বলতেছি। আমার কি মনে হয় জানোস, আমার মনে হয় তোরা দুইজন গোপনে প্রেম করতেছিস।
তুই আমার বাসা থেকে বাইর হতো, মানে মাঝে মধ্যে এমন কথাবার্তা বলোস আমার কাছে মনে হয় যে তুই আমার বান্ধবীই না, মানে তোরে না আমি চিনতেই পারি না।
হুম, মাঝে মাঝে না আমারও মনে হয় না যে তুই আমার বান্ধবী। তুই আমার সাথে এমন ব্যবহার করস, তোর এই ব্যবহারের জন্য আমি তোর বাসায় আসা কমাই দিছি।
হুম, কেন যে এখন আমার বাসায় বেশি আসোস না এটা তো আমি খুব ভালো করেই জানি। কি মনে করছিস আমি কিছু জানি না? তুই যে ওই যে ওই মজনুর ঘাড়ের উপরে লটকায় আসোস। দেখ ভাই, যার ঘাড়ে মন চায় তার ঘাড়ে লটকায় থাক, আমার কিছু যায় আসে না।
আচ্ছা হইছে, অনেক ঝগড়া করছি। তোর বাসায় আসছি একটু আড্ডা দিব, গল্প সল্প করব, কি আনিয়া বসছি। আচ্ছা তোর এই ফুচকাওয়ালার না ইদানিং দেখা যায় না কেন?
আমি ওই ফুচকার দোকানে কয়টা দিন খুব নজর রাখছি, দেখলাম কি ওই রাজীব ছেলেটা না ওই দোকানে খুব একটা থাকেই না। ওই যে পিচ্চি করে একটা ছেলে যে সুমন ভাই যে যে ধোলাই দিছিল, ওই ছেলেটা বসে থাকে খালি। আমার মনে তো সন্দেহ ঢুকছে যে এই রাজীব ছেলেটা আসলে ফুচকালার না।
ফুচকাওয়ালা না হইলে সে কে? তুই বাসায় বসে না থাকা তুই ওর পরিচয়টা বের করার চেষ্টা কর, ট্রাই কর।
খুঁজতেছি ওরে, আমি খুব ভালো করেই খুঁজতেছি।
ও আমার সাথে যেই ব্যবহারটা করছে, এভাবে তো চলতে পারে না। ওর আসল পরিচয়টা আমি বাইর করবই, ওরে তো আমি ভুলতে পারতেছি না।
হুম, এটা তো আমি বুঝছি আগেই, তুই কোনোভাবে ওরে ভুলতে পারতেছিস না। রাজীবের মতো ছেলেকে কি আর ভুলা যায়? আমি জানতাম তুই ওরে ভালোবাসবি, শুধু শুধু পোলাটারে শাস্তি দিছিস।
আমি ওরে শাস্তি দিছি? শাস্তি তো ওই আমারে দিছে, এমন শাস্তি দিছে। তুই জানোস না, তুই জানোস না ও আমার সাথে কি করছে? আমি যদি ওরে পাইতাম, ওরে এমন মার দিতাম একদম সাইজ করে ফেলাইতাম।
আরে এটা কোন ধরনের ভালোবাসা? প্রেমিকা কোনোদিন প্রেমিককে মারতে পারে? ভালোবাসতে হবে মন থেকে। আজকে গরিব দেখে ওই ফুচকাওয়ালা যদি বড় লোকের ছেলে হইতো তাহলে তুই উঠা পুরা লাগতো রে, কেমনে পটানো যায়। আজকে ও ফুচকাওয়ালা, এই জন্য বলতেছে জোরে মারবি। ভাই আমি এসব গরিব ধনী ফুচকাওয়ালা না কি, এটা আমার দেখার বিষয় না। আমি ওরে যে কোনো সময় প্রপোজ করে ফেলতে পারি, আমার ওরে ভাল লাগে।
খালা, ও খালা, খিদা লাগছে তো।
খালা বাসায় নাই, বাইরে গেছে।
খালায় বাইরে গেছে, তাহলে মানে খাওন দিব কেটা?
তা আমি কি জানি? আর আপনি তো অসময় আসছেন, খাওয়ার সময় এখন এক ঘন্টা বাকি আছে। আপনার বাড়িতে ঘুরে আসেন, পরে এসে।
এখানে বসলে কি অসুবিধা হইব?
অসুবিধা তো হইবই, খাওয়ার টাইম স্যার আমাদের বাসায় কোনো ছেলে মানুষ এলাও না।
এটা কোনো কথা হইলো? নিজেরে যদি এতই সেফ রাখতে চান তো ঘরের মধ্যে খাওয়ানোর ব্যবস্থা করছেন কিসের জন্য? হ্যাঁ, সব ছেলেরা কি খারাপ নাকি?
এগুলো আমার জিজ্ঞেস করতেছেন কেন? আর আপনার বলতেই হবো কেন? আমার যা জানতে মন চায় খালা জিজ্ঞেস করেন না, যান।
জিজ্ঞেস করে কি ভুল করে ফেলছি? হ্যাঁ, আচ্ছা যাক, শোনুন, আমার একটু তাড়া আছে, আপনি কি একটু দয়া করে আমার খাওয়ানোর ব্যবস্থা করে দিবেন?
সরি, এই খাওয়া দাওয়ার হোটেলের সাথে আমার কোনো যোগসূত্র নাই, সব খালার ব্যবসা, আমি অন্য ব্যবসা করি।
আপনিও ব্যবসা করেন? কি ব্যবসা করেন কোন তো একটু শুনি।
না, আপনার তো বলা যাবে না, আমার ব্যক্তিগত বিষয় আপনারা কেন বলবো?
আর এরকম চারালের মতো ব্যবহার করতেছেন কেন? আপনি একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি আপনি জিজ্ঞেস করতে পারি না আপনি কি ব্যবসা করেন, তাই বলে এরকম দুর্ব্যবহার করবেন?
কই দুর্ব্যবহার করতেছে আপনার সাথে? আপনি আমার একটার পর একটা প্রশ্ন করতেছেন, আমি উত্তর দিতেছি। আর আমি বলতেছি যে আমি বাসার মধ্যে একা আছি, আপনি এখন বাসা থাকেন না, আপনি ঘুরে আসেন, পরে আবার আসেন।
আপনি হুদাই আমার লগে চারালের মতো ব্যবহার করতেছেন। এখানে আমি একলা থাকলেও সমস্যা নাই তো, মানে আমি নিরাপদ, মানে আপনি নিরাপদ আর কি। আমি হুট করে কারো উপরে এমনি ঝাঁপায় পড়ি না, টেনশন নেন না, আমার চরিত্র ভালো।
এই আপনি তো ভালো ফাজিল মানুষ। হ্যাঁ, প্রথম দেখাতে উল্টাপাল্টা কথাবার্তা বলতেছেন। আমি খালারে বলবো আপনার যাতে খাইতে না দেয়। শোনেন, আপনার বাসার ঠিকানা দিয়ে দিবেন, আপনার খাবার পাঠায় দেওয়া হবে।
আমি খালার বাসায় আগে একদিন খাইয়ে গেছি, খালার কিন্তু আরেকটা ভাগ্নি আছে, সে কিন্তু ভালো, তার আচার ব্যবহারও ভালো, আপনার মতো এরকম বদরাগী না। আর এই যে কাস্টমারের লোক যেরকম খারাপ ব্যবহার করেন, এরকম খারাপ ব্যবহার করলে কাস্টমারে না আসবো? হ্যাঁ, ব্যবসা হইব?
হয়েছে, বললাম তো আমরা সব ধরনের গেস্ট এখানে অ্যালাউ করি না। যাদের মধ্যে ঝামেলা দেখি তাদেরকে আমরা অ্যালাউ করি না, আমরা সিলেক্টিভ গেস্ট এখানে আসে খাইতে।
না ঠিক আছে, আপনার কথার সাথে আমি একমত, আপনার সমর্থন করলাম। আপনাকে সিলেক্টিভ গেস্টের মধ্যে আমিও কিন্তু একজন। আপনার খালা কিন্তু আমার খুব পছন্দ করে। উনি যেই জানতে পারছে যে আমি হোটেলে খাই, জানার পরে আমার ঘরে খাওয়ার অফার করছে, আর আমি সেই অফারে রাজি হয়েছি। খালার রান্না কিন্তু খুব ভালো।
বাইরে খালার এখানে খাইতে আসা তো মানা নাই, হ্যাঁ, যখন তখন আসতে পারবে না, এটাই সমস্যা। এখানে দুটো সুন্দরী মেয়ে থাকে, এটা আপনার বুঝতে হবে।
আপনি নিজের কি খুব সুন্দরী মনে করেন?
হ্যাঁ করি। আপনার কি মনে হয় আমি সুন্দর না? আমি সুন্দর না হলে আপনার তখন খাড়ায় খাড়ায় কথা কইতেন, বিড়ি খাওয়ার নাম করে এনতে বেড়ে যেতেন।
খালার ভাষায় যে এরকম এত বুদ্ধিমতী একটা মেয়ে আছে, তোমার ভাবনার মধ্যেই ছিল না।
এই যে তেল মারার দরকার নেই, বুঝছেন? আপনি এখন আসেন, পরে খালা আসলে আবার এসে খাই যায়।
আচ্ছা, আপনি এত সুন্দর করে আমার তাড়া দিতেছেন, চলে যেতেছি, সমস্যা নেই। কিন্তু খালার আমার কথা বললেন।
দাঁড়ান, কি বলবো, এবারে কার কথা বলবো? আপনার তো নামই আমি জানি না।
আমার নাম রাজীব, আমার একটা ফুচকার দোকান আছে, কইলেই খালা চিনব।
ঠিক আছে যান, পরে আবার এসে
ঠিক আছে।
যান।
আমি ওই ছেলের দাবি ছাইরা দিলাম, তুই ওই গুন্ডার সাথে প্রেম কর, ডেটিং কর, যা মন চায় কর, আমার কিছুই যায় আসে না। কিন্তু বান্ধবী একটা কথা বলে রাখতেছি, তুই যদি ওর সঙ্গে প্রেম করস দেখিস ও তোর ইচ্ছা মতো ঠ্যাঙ্গাইব, তখন বুঝবি, তখন ওই বান্ধবীরাই খুঁজবি।
হ্যাঁ, জীবনেও না। এমন হইতে পারে যে উল্টা হবে, ও আমারে ছাড়া কিছুই বুঝবে না, আর আমি ওরে এমন ভালোবাসা দিব ও দেখবি শুধু আমার নাম নিবে। আচ্ছা দোস্ত, তুই ওকে সত্যি সত্যি মানে ওর দাবি ছাইরা দিছিস তো? তুই যদি এটা বলস তাহলে আমি ওরে সত্যি সত্যি খুঁজে বের করবো, খুঁজে বের করে ওরে প্রপোজ করে ফেলবো।
তোর কথা শুই না আমার পায়ের সব রক্ত সুরসুর করে মাথায় উঠা গেছে। ও নাকি ফুচকা আলার প্রেমিকা হবে। এই তোর তো আমি বান্ধবী হিসাবে পরিচয় দিব না আর কোথাও।
পরিচয় না দিলে না দিলি, তোর মন মানসিকতা তেমন ছিল না। তুই ধনী আর গরিবের ভিতর বিশাল একটা পার্থক্য তৈরি করতেছিস। ও যদি আজকে চটপটি ফুচকা না বেচতো তখন তো তুই ওর দাবি ছাড়তি না, ঠিকই ওর সাথে প্রেম করতি। ভাই যাই হোক, আমি এখন এত কথা শুনবো না, তুই দাবি ছাড়া দিছিস না, এই কথা তুই মনে রাখিস, আমি যেমনি হোক ওর সাথে প্রেম করবো।
খবরদার, আমি আগে বাইর করি ওর আসল পরিচয়টা। যদি ও ফুচকা আলা না হয়ে থাকে ওর দিকে নজরও দিবি না, যদি নজর দেস তাহলে কিন্তু এই বন্ধুত্ব থাকবে না বলে দিলাম।
এত যদি তোর মনে ওর জন্য ভালোবাসা থাকে তাহলে তুই ওরা শাস্তি দিলি কেন? ও তো ইনোসেন্ট একটা ছেলে, নিরপরাধ।
ওরে বাবা, এখন তো দেখি আমার চেয়ে বেশি দরদ ওই রাজীবের জন্য তোর। হ্যাঁ, তোর সাথে দেখে মেলামেশাই করা যাবে না আর।